আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকের প্রতিবেদন নিয়ে ভাই আমি হাজির হয়ে গেলাম ভাই আমাদের পিস ক্ষেত। ভাই আজকে সকাল সকালে চলে আসলাম আমাদের খেতে, রোজা কালা দিন ভাই, রোজা আছি। তা ভাই এই রোজার ভিতর আমরা চলে আসলাম আমাদের পিস খেতে পানি দিবার। তা আমাদের এই পিস ক্ষেতটা দেখেন, এই ফল ভাই নামই নাই, যে এরকম নামই নাই। দেখেন যে পিসটা ভালো নামই নাই। তা ভালো না নামলে ভাই এই পিসটা দেখা যাচ্ছে হাইব্রিকেট জাতীয় পিস। তা এটা শতাংশ ভাই আমরা 3 মণ করে প্রত্যেক বছরেই, আমরা যে কয় বছর চাষ করছি 3 মণ করে ভাই পাই বইতে। ভাই এই বছরে খরা, তাই খরার জন্য ভাই আমরা পিজের হচ্ছে ফলন পাচ্ছি না, সেটার জন্য ভাই আমরা আজকে পানি দেবার আইছি। তা ভাই আপনারা অনেকে ভাই আমার কাছে কমেন্ট করেন ভাই, ভাই 60 দিনকে, এই 70 দিনকের ভাই 80 দিনকের বয়স ভাই, এটা 80 দিন এই পিজের বয়স, 80 দিন বয়স। এই 80 দিন কলাম বয়সে কলাম আমরা যখন পানি ব্যবহার করতেছি দেখাই, আর এই পানি ব্যবহার করতেছি কলাম এই ফলন বৃদ্ধি পাওয়ার জন্য ভাই, ফলন বৃদ্ধি পাওয়া যাবেন ভাই। ঠিক ভাই এই পিজের হচ্ছে কালারটা নষ্ট হয়ে যাবেন, দেখা যাচ্ছে যে সুন্দর একটা কালার, ওই সময় একটা সাদা কালার এসে যাবেন। তারপরও কি বলবো ভাই, মাটিতে জো নাই, খরার ভাব তো সবাই জানতেছেন। আর এরকম খরা হলে ভাই পিএস গাছে জো না থাকলে, মাটিতে জো না থাকলে কলাম পিস নামে না। তা সেটার জন্য ভাই আমরা অলরেডি সকাল সকালে চলে আসলাম পানি দিতে। দেখেন যে সুন্দরভাবে দেখেন আমরা যে এই বুথি পানি দিচ্ছি, দেখেন একদম সুন্দরভাবে এই খেতে পানি ব্যবহার করছি, যেখানে যে ভালোভাবে দেখাই আপনারা আমার কৃষক বন্ধুরা যে এইভাবে খেতে পানি ব্যবহার করতে পারেন। দেখা যাচ্ছে আপনার যদি ফলন ভালো হচ্ছে না, মাটিতে জো নাই, তাহলে আপনারা পানি ব্যবহার করেন ভাই। আমরা অলরেডি যখন পানি ব্যবহার করতেছি, এগুলো যদি পানি ব্যবহার করি ওই আপনার দেখা যাচ্ছে এখন তো যে খরার বছরে ভাই শতাংশ 2 মণ হয় কষ্ট, তাই এখান দেখা যাচ্ছে 2 মনের বেশি আকার হয়ে যাবে পিস, বড় বড় হবে, আপেলের মতন একটা একটা পিস হবে, ঠিক সাদা কালার হয়ে যাবে পিস। আর এই জাতের পিস কলাম ভালো ফলন দেয়। আর আমি আপনাদের দেখাই, আমরা অলরেডি যেখানে যেখানে আমি আপনাদের দেখাই সুন্দরভাবে, যে যেখানে পানি দিচ্ছি, যে যেখানে যেখানে পানি দিচ্ছি দেখেন যে সুন্দরভাবে। তা এখানে পানি আপনারা সবাই দেবেন, দেওয়ার পর কলম ফলন বৃদ্ধি করার জন্য আমরা অলরেডি যে পানি ব্যবহার করতেছি তাদের খেতে, তা আপনারা খেতে পানি ব্যবহার করবেন। তা পানি ব্যবহার করলে খুব ভালো মান। আর ভাই দুঃখের কথা কব কি ভাই, পিসের বাজারটাই ডাউন, 1000 থেকে 900 টাকা পিস বিক্রি করা লাগতেছে। তা আমরা কৃষকরা এরকম যদি ফলন হয় আমাদের লস, সেটার জন্য আমরা আজ পানি দেওয়ার আসছি, পানি দেওয়ার জন্য বৃদ্ধি করতেছি ভাই। সামনে ঈদ, ঈদেরও একটা মার্কেট আছে, এই ফসল বেশি করলাম আমরা ঈদের মার্কেট করবো ভাই। এই মার্কেটের জন্যই করলাম আজকে আমরা এখানে পানি দেওয়ার আসছি। দেখা যাচ্ছে পিসটা নামুক, বড় হোক, বড় হলেই ফলন বৃদ্ধি হলেই দেখা যাচ্ছে আমাদের একটু পোষায়, যে দাম পোষাবে না তাও দেখা যাচ্ছে একটু মনে হিসেবে বাড়লে দেখা যাচ্ছে হাজার খানেক টাকা আসবে। সেটার জন্য কলাম অলরেডি পানি দিচ্ছে। আর আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর আমার পরে ভিডিও দেখতে সবাই প্রস্তুত। আসসালামু আলাইকুম।